বাংলাদেশের মধ্যে দেশি, বিদেশি এবং রাষ্ট্রীয়ত্ব এবং শরিয়া ভিত্তিক পরিচালিত যে সকল ব্যাংক রয়েছে তার মধ্যে বিদেশি ব্যাংকের তালিকার শীর্ষ অবস্থানে রয়েছে পাঁচটি ব্যাংক। এই পাঁচ ব্যাংকগুলোকে সবচেয়ে বেশি নিরাপদ হিসেবে ধরা হচ্ছে। এই পাঁচ ব্যাংকে ডাবল স্কিম চালু আছে কিনা কিংবা যদি থাকে কত বছরে ডাবল টাকা পাচ্ছেন এ টু জেড বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এই পাঁচটি বিদেশি ব্যাংকের প্রথমে আমরা ক্রেডিট রেটিং রিপোর্টটা দেখব। রিপোর্ট অনুযায়ী এই ব্যাংকগুলোর অবস্থান কততম। Standard bank triple A rating প্রাপ্ত এস টি ওয়ান একটি ব্যাংক, যেটিকে সর্বোচ্চ নিরাপত্তা হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও রয়েছে এইচএসবিসি বাংলাদেশ, এটিও ট্রিপল এ রেটিং প্রাপ্ত S T one. Citi bank N A, এটিও বিদেশি ব্যাংক, রেটিং হচ্ছে Moody's A three safe A plus. Commercial Bank of Ceylon, এই ব্যাংকটিও বিদেশি ব্যাংক, ট্রিপল এ রেটিং প্রাপ্ত S T one. State Bank of India triple A rating প্রাপ্ত এস টি ওয়ানের তালিকায় রয়েছে এই ব্যাংক। এই ব্যাংকগুলো শীর্ষ নিরাপত্তা হিসেবে বিবেচনা করা হচ্ছে। ক্রেডিট রেটিং দুই হাজার চব্বিশ সালের শেষের যে রিপোর্ট হয়েছে, রিপোর্ট অনুযায়ী এই ব্যাংকগুলোতে আপনারা নিশ্চিন্তে টাকা জমা রাখতে পারবেন। তবে যে সকল প্রাইভেট ব্যাংক রয়েছে খুবই অল্প সময়ের মধ্যে ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম চালু করতে পারবেন। কোনো কোনো ব্যাংকে ছয় বছর, কোনো ব্যাংকে পাঁচ বছর, কোনো ব্যাংকে চার বছরেও দ্বিগুণ টাকা দিচ্ছে বাংলাদেশের অসংখ্য ব্যাংক। কিন্তু এই পাঁচটি ব্যাংকে আমরা অনেক রিসার্চ করে দেখেছি এবং তাদের ওয়েবসাইটেও ঢুকে দেখেছি। এই পাঁচটি ব্যাংকের মধ্যে শুধুমাত্র স্ট্যান্ডার্ড ব্যাংকের একটা রিপোর্ট বলছে সাত বছরে দ্বিগুণ টাকা প্রদান করা হচ্ছে। তবে এরপরে জানতে পারলাম স্ট্যান্ডার্ড ব্যাংকের আগে যদিও এই স্কিমটা চালু ছিল, কিন্তু বর্তমানে ডাবল স্কিম চালু নেই। এছাড়াও এইচএসবিসি বাংলাদেশ, এই ব্যাংকটিও বিদেশি ব্যাংক। এই ব্যাংকে আপনারা ডাবল স্কিম ছাড়া অন্যান্য যে সকল স্কিম রয়েছে, যেমন মাসিক লাভের এফডিআর, ফিক্সড ডিপোজিট এককালীন, এছাড়াও ডিপিএস, এগুলো করতে পারবেন। তবে ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও citi bank N A, citi bank NO নিরাপত্তার শীর্ষ অবস্থানে রয়েছে, আপনারা নিশ্চিন্তে টাকা রাখতে পারবেন। তবে ডাবল স্কিম পাচ্ছেন না এই ব্যাংকেও। এই ব্যাংকটিতেও আপনারা মাসিক লাভের হিসাব চালু করতে পারবেন, ফিক্সড ডিপোজিট এককালীন করতে পারবেন, ডিপিএসও করতে পারবেন, কিন্তু ডাবল স্কিম চালু নেই। কমার্শিয়াল ব্যাংক অফ সিলন, এটিও সেম, আপনি ডাবল স্কিম পাচ্ছেন না, তবে অন্যান্য যে সমস্ত সুবিধা রয়েছে সব সুবিধাই আপনারা এই ব্যাংকে পাবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এই ব্যাংকটিতেও বর্তমানে ডাবল স্কিম চালু করা নেই। এই ব্যাংকটিও বর্তমানে ডাবল স্কিম বন্ধ করে দিয়েছে। আপনারা ডিপিএস, ফিক্সড ডিপোজিট, এছাড়াও মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমগুলো চালু করতে পারবেন। শীর্ষ অবস্থানে থাকা এই পাঁচটি ব্যাংকের কোনো স্কিম সম্পর্কে আপনি জানতে চান, যেমন ধরেন আপনি যদি তিন মাস, ছয় মাস, এক বছর মেয়াদি এফডিআর করতে চান, করতে পারবেন নিশ্চিন্তে। সেক্ষেত্রে কত টাকা রাখতে চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।